Gangasagar মেলায় লাখো লাখো পুণ্যার্থীদের ভিড়, আর সমস্ত জায়গায় প্রতিটা কোণে কিন্তু সিসিটিভি ক্যামেরা যেমন রয়েছে, তার পাশাপাশি সমস্ত জায়গায় কিন্তু নজরদারির ব্যবস্থা রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি Gangasagar মেলার মেগা কন্ট্রোল রুমে, সেখানকার ছবি আপনাদের জন্য তুলে ধরবো। দেখাচ্ছি আমার ঠিক পেছনেই, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে যে সমস্ত জায়গায় বিভিন্ন পয়েন্টে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে বা সার্ভাইলেন্স ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরাগুলো থেকে কিন্তু যে ছবি আসছে সেটা কিন্তু সরাসরি এখানকার যে কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুম থেকে কিন্তু মনিটরিং করছেন অফিসিয়ালসরা। এই মেলায় 1150 থেকে 1200 সিসিটিভি ক্যামেরা কিন্তু ইনস্টল করা হয়েছে এবং সেগুলোই কিন্তু এখান থেকে একদম 24/7 মনিটর করা হচ্ছে। সেই ছবিটা কিন্তু দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা এরিয়ার জন্য আলাদা আলাদা করে ভাগ করা রয়েছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে পুণ্যার্থীরা আসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, মূলত সেই বিষয়টাই কিন্তু নজরে রেখে এই তৎপরতা। এবং আরেকবার আমি ছবি দেখাবো, এখান থেকেও দেখা যাচ্ছে কিন্তু যে সাগর আইল্যান্ড থেকে শুরু করে সমস্ত জায়গার প্রত্যেকটা পয়েন্টের জন্য কিন্তু আলাদা আলাদা সিসিটিভি রয়েছে এবং সেই সিসিটিভিগুলোই এখান থেকে মনিটর করা হচ্ছে। এবং এই কন্ট্রোল রুমে যেমন প্রশাসনিক আধিকারিকরা রয়েছে, এনডিআরএফ রয়েছে, প্রত্যেকে কিন্তু রয়েছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন যে বাফার জোনগুলো রয়েছে সেই বাফার জোনগুলোর গুলোতেও কি অবস্থা সেগুলো কিন্তু এখান থেকেই মনিটর করা হয়েছে। যেহেতু কোটি কোটি লক্ষ লক্ষ পুণ্যার্থীরা প্রত্যেকবার প্রত্যেকবার ভিড় জমায় Gangasagar মেলায়, সেই কারণেই কিন্তু এই বিশেষ ব্যবস্থা। এবং পাশাপাশি একটা বিগ এলইডি স্ক্রিনও কিন্তু এখানে রাখা হয়েছে, সেই ছবিটাও কিন্তু দেখাচ্ছি যে এখানে কিন্তু একটা বিগ এলইডি স্ক্রিনও রাখা হয়েছে, যেখান থেকে পুরো বিষয়টাকে যাতে মনিটর করা সম্ভব হয়। এইটাই কিন্তু টোটাল এরিয়াটার কিন্তু একটা লেআউট। এবং এখান থেকে কিন্তু এই যে ম্যাপ দেখতে পাচ্ছেন, এইগুলোকে কিন্তু নজরে রাখা হচ্ছে। সব মিলিয়ে সামগ্রিকভাবে এটা নজরদারি চালানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে। আর সেই ছবিটাই মেগা কন্ট্রোল রুম থেকে এক্সক্লুসিভলি রাখলাম আপনাদের জন্য। ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, Gangasagar, Republic Bangla.
মেগা স্ক্রিন, বড় স্ক্রিন, একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে, তার সঙ্গে এখানে বিভিন্ন টিভি স্ক্রিনে আমাদের লোক বসে আছে। এখান থেকে প্রায় 1200 মতো ক্যামেরার নজরদারি, তার সঙ্গে আবার 24টি ড্রোনের নজরদারির মাধ্যমে আমরা সাগর বিচের লট 8-এর কচুবেড়িয়া, নামখানা, বেনুবন, চিমাগুড়ি, ওট্রম ঘাট পর্যন্ত কিন্তু আমাদের মনিটরিং এখান থেকে হয়। পুরোপুরি প্রস্তুত রয়েছি। এটা কিন্তু প্রিপারেশন 4-5-6 মাস আগে থেকে এই মেলার প্রিপারেশনটা হয়। এখানে বিভিন্ন দফতরের ভূমিকা থাকে। যখন আমার সঙ্গে এখন সিএমওএইচ সাহেব রয়েছেন, ওনারও একটা খুব বড় ভূমিকা এই মেলার মধ্যে থাকে। 5টা টেম্পোরারি হাসপাতাল তৈরি হয়, তার সঙ্গে আবার প্রায়
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।